কবিতার শিরোনাম রুচির দুর্ভিক্ষ, রচনায় কবি SM Nowsher. চলছে দেশে রুচির দুর্ভিক্ষ, অভিযোগ করেন অভিনেতা বুদ্ধিজীবী। রুচির সংজ্ঞা, সে তো মূর্খ, আমি না জানি। বিনম্র জিজ্ঞাসা, আপনি জানেন কি? টিভি খুললেই দেখি বিজ্ঞাপনে অর্ধনগ্ন নারী দেহের সুরসুরি, দেখি নাটক সিরিয়ালে পরকীয়া অশ্লীলতা, নেই প্রতিবাদ রুচির খেতাপুরি। টকশোতে আসেন কিছু বকবক জীবী, বলেন কথা জ্ঞান গভ্য, লেহন করে যান শাসকের পদ, তারাই তো আজ দেশের সভ্য। আকাশ সংস্কৃতির আগ্রাসনে নতুন প্রজন্ম নকল করে বিজাতীয় ভাষা, গান, পোশাক, ভাবে এই বুঝি কালচার, এই বুঝি স্টাইল। চিন্তা চেতনার মাঝে বেজায় ফাঁক, চিন্তা চেতনার মাঝে বেজায় ফাঁক।